আজকের বিষয় পশ্চাৎ কথন। তথ্য, লোককাহিনী ও সামাজিক শক্তি, যার সমবায়ে গড়ে ওঠে কোনো ইতিহাস। বরাহনগর মঠ সম্পর্কীয় যে সকল উপাদান আমরা নাড়াচাড়া করে দেখলাম, আমাদের চোখের সামনে ভেসে উঠেছে বরাহনগর মঠের একটি সামগ্রিক ভাবমূর্তি। পরিত্যক্ত জীর্ণ দোতলা একটি অট্টালিকার একাংশে বৈরাগ্যদীপ্ত সন্ন্যাসীদের তপশ্চর্যা। রামকৃষ্ণ ভাব আন্দোলনের বৃহত্তর প্রেক্ষাপটে বিচার করলে পরিস্ফুট হয়ে ওঠে যে সাড়ে পাঁচ বছরের বরাহনগর মঠের ভূমিকা অসাধারণ। স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক দৃষ্টিতে ভারতীয় সভ্যতার গতিধারা আবর্তনশীল। প্রতিটি আবর্তের শীর্ষে দেখা গেছে এক অসাধারণ আধ্যাত্মিক শক্তিসম্পন্ন মহাপুরুষ, যার প্রভাব থাকে বিস্তারিত পরবর্তী উত্থানের শীর্ষবিন্দুতে সে গতিধারা পৌঁছানো পর্যন্ত। বর্তমান উত্থানের শীর্ষে বিরাজ করেছেন ঈশাবতার শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তাঁর সাধনায় জাগরিত হয়েছে ব্রহ্মকুণ্ডলিনী শক্তি, প্রবর্তিত হয়েছে এক নবযুগচক্র, যাকে অবলম্বন করে বিকাশমান রামকৃষ্ণ ভাব আন্দোলন। আন্দোলনের নিয়ামক রামকৃষ্ণ সংঘ শ্রীরামকৃষ্ণ পরিকল্পিত। এ প্রসঙ্গে উল্লেখযোগ্য মহাপুরুষ স্বামী শিবানন্দজি মন্তব্য। উনিশশো দশ খ্রিস্টাব্দে বড়লাট বাহাদুরের পত্নী লেডি মিন্টো বেলুড় মঠে আসেন। তাকে স্বামী শিবানন্দজি বলেছিলেন, এ সংঘ আমরা সৃষ্টি করিনি, ঠাকুরের অসুখের সময় এই সংঘ তিনি নিজেই সৃষ্টি করেন।
সেই সময়ে তিনি নিজে স্বামীজি এবং আর আর সকলকে শিক্ষা দিয়ে কি করে এই সংঘ গঠন ও চালনা করতে হবে তা শিখিয়েছিলেন। সেই হল মঠের গোড়াপত্তন। এর রূপকার শ্রীরামকৃষ্ণ নির্বাচিত নরেন্দ্রনাথ, পরবর্তীকালের স্বামী বিবেকানন্দ। সহায়ক হয়েছিলেন তাঁর গুরু ভাইগণ। রামকৃষ্ণ সংঘের প্রাথমিক রূপ বরাহনগর মঠ। রামকৃষ্ণ সংঘ সন্ন্যাসী সংঘ। যুগ যুগান্তরের পরম্পরা বাহিত ত্যাগ বৈরাগ্যের আদর্শকে সাত্মীকরণ করে এই সংঘ সে আদর্শকে যুগ উপযোগী করে উপস্থাপিত করেছে। জাতপাতের চৌহদ্দি উল্লঙ্ঘন করে আন্তরিক মুক্তিকামী ব্যক্তিমাত্রকেই সন্ন্যাসের অধিকার দান করেছে। সংঘ শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত যত মত তত পথ রূপের উদার আদর্শকে প্রচার ও সমাজে প্রয়োগ করতে সদাই সচেষ্ট। সংঘের বিভিন্ন কর্মসূচির লক্ষ্য মানব সমাজের আধ্যাত্মিক রূপান্তর। এ সংঘের বৈশিষ্ট্য প্রসঙ্গে সংঘের দ্বিতীয় অধ্যক্ষ মহাপুরুষজি স্বামী শিবানন্দ বলেছিলেন যে প্রীতি, উদারতা, পবিত্রতা ও স্বার্থহীনতা হচ্ছে সংঘসৌধের ভিত্তিপ্রস্তর। এদের কোনো একটির কমতি পড়লেই সংঘ হবে দুর্বল। সংঘের শক্তির উৎস শ্রীরামকৃষ্ণ স্বয়ং। তাঁর সঙ্গে ত্যাগী শিষ্যদের সম্পর্ক নিরূপণ করে নরেন্দ্রনাথ পরবর্তীকালে বলেছিলেন, আমাদের সেন্টার তো ঠাকুরই, আমরা এক একজন সেই জ্যোতি কেন্দ্রের এক একটি রে। ত্যাগী শিষ্যগণের প্রত্যেকেই তাঁর হাতে গড়া, কিন্তু তাঁরা এক একজন দিকপাল। এরা প্রত্যেকেই ধর্মশক্তির এক একটা কেন্দ্রের মতো। এদের সমবেত সাধনার কাহিনী নিয়েই সাড়ে পাঁচ বছরের তপস্যাদীপ্ত বরাহনগর মঠ।
যারা এ সময় মঠে যাতায়াত করতেন তাঁরা সবিস্ময়ে ভাবতেন, এরা কারা? চোখ থেকে যেন অগ্নিবর্ষণ হচ্ছে, দেখতে উন্মাদের মতো। বাস্তবিকই মঠের তাপসগণ ঈশ্বর উপলব্ধির জন্য উন্মাদ হয়ে উঠেছিলেন। প্রত্যেকেই ছিলেন অভি মন্ত্রে দীক্ষিত, দৃঢ় প্রতিজ্ঞ ও তেজ সম্পন্ন। প্রত্যক্ষদর্শী কথামৃতকার মন্তব্য করেছেন, এ তেজ না থাকলে কি কামিনী কাঞ্চন ত্যাগ হয়? আধ্যাত্মিক শক্তিসম্পন্ন এ সকল মহাবীর্যবান তপস্বীর যৌথ প্রচেষ্টায় বরাহনগর মঠ পরিণত হয়েছিল একটি শক্তিসম্পন্ন শক্তি আধারে। তপস্যা বলে সংঘের প্রতি অঙ্গের আত্মিক বিকাশ ঘটেছিল। তাঁদের যৌথ সাধন ভজন সংঘসেবীদের উদ্দেশ্যের ঐক্যতান সুনিশ্চিত ও সুস্পষ্ট করে তুলেছিল। সংঘসেবীদের নিকট শ্রীরামকৃষ্ণ জীবন ও বাণীর তাৎপর্য উজ্জ্বলতর হয়ে উঠেছিল। সমাজবিজ্ঞানীর বিচারে শ্রীরামকৃষ্ণ উপলব্ধ ভাবসত্ত্বের প্রাথমিক প্রাতিষ্ঠানিক রূপদানের দুরূহ কাজটি বরাহনগর মঠ পর্যায়েই সম্পন্ন হয়েছিল। ভবিষ্যৎ সংঘের সংহতির ভাবটি এখানেই দৃঢ়মূল। ধর্মবিজ্ঞানীর বিচারে জাগরিতা ব্রহ্মকুণ্ডলিনী শক্তি বরাহনগর মঠের অভিপ্রকাশের মাধ্যমে মানব কল্যাণের জন্য নতুন একটি ধারায় প্রবাহিত হয়েছিল। এই ধারায় অভিস্নাত বরাহনগরের মঠবাসীগণ প্রত্যেকেই অভিনব শক্তিতে শক্তিসম্পন্ন হয়ে ওঠেন। কিন্তু এই নবোদ্গত সংঘ কী রূপ ধারণ করবে, এর ভূমিকাই বা কী হবে, এ সকল বিষয়ে তাপসগণ বিশেষ কোনো চিন্তাভাবনা করেছিলেন কিনা সন্দেহ। এমনকি নেতা নরেন্দ্রনাথ দত্ত সংঘের ভবিষ্যৎ কর্মসূচি কি হবে সে বিষয়ে সুস্পষ্ট কোনো কিছু ভেবেছিলেন বলে মনে হয় না। বরাহনগরের তপস্যা যজ্ঞে তাপসগণের ভূমিকা মুখ্য, কিন্তু সকলের অজ্ঞাতসারে একজনের প্রার্থনা ও অশ্রুতে আশীর্বাদপ্রুত হয়েছিল তাপসগণের সকল প্রয়াস। তিনি শ্রী শ্রী মা সারদা দেবী। মায়ের নিত্যসঙ্গী যোগিন মা যথার্থই বলেছিলেন, যা কিছু দেখছ, মঠ আশ্রমাদি সব ওঁরই, অর্থাৎ শ্রী শ্রী মায়েরই কৃপায়। যেখানে যা দেখেছেন শিলাটি নোড়াটি অর্থাৎ দেববিগ্রহ, কেঁদে কেঁদে বলেছেন, ঠাকুর আমার ছেলেদের একটু মাথা রাখবার জায়গা করো, দুটি খাবার সংস্থান করো। মায়ের সেই ইচ্ছা পূর্ণ হয়েছে। সে কারণে তিনি সংঘজননী জ্ঞানে আজও সমাদৃতা। মানুষ পুরানোকে আঁকড়ে ধরতে চায়, নতুনকে সহজে মেনে নিতে চায় না। বরাহনগর মঠকে সমাজের অধিকাংশ মানুষই অভ্যর্থনা জানায়নি, বরঞ্চ অবজ্ঞা, পরিহাস, এমনকি অত্যাচার করতেও পেছপা হয়নি। এ সব কিছুই উপেক্ষা করে ত্যাগী তাপসগণ সুসম্পন্ন করেছিলেন এক মহাব্রত। শুরু হয়েছিল জগৎ কল্যাণকামী রামকৃষ্ণ সংঘের জয়যাত্রা। পরবর্তী এক দশকের মধ্যে আত্মমুক্তি ও জগৎ কল্যাণের সমুচ্চয়ের ভাবনা সংঘসেবীদের জন্য সুস্পষ্টভাবে নির্দেশিত হয়েছিল। সে ভাবনাও বরাহনগরের মঠজীবনে বীজাকারে দেখা দিয়েছিল। অর্থাৎ রামকৃষ্ণ ভাব আন্দোলন যে সকল মূল সত্যসমূহের ওপর প্রতিষ্ঠিত, সেগুলি বরাহনগর মঠেই স্বল্প আকারে প্রকাশ ও কার্যকরী হতে শুরু হয়েছিল। পরিণতিতে একদিকে সমাজের প্রতিরোধ থিতিয়ে পড়ে, অপরদিকে রামকৃষ্ণ ভাবধারার অনিবার্যতা ক্রমেই পরিস্ফুট হয়ে ওঠে। এ বিষয়ে স্মরণ করা যেতে পারে স্বামী সারদানন্দের মূল্যবান অভিমত। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের মহাসম্মেলনে প্রদত্ত তাঁর অভিভাষণের একাংশে তিনি বলেছিলেন, যদি ওই আন্দোলনের ভিতর যথার্থ প্রাণশক্তি থাকে, যদি ওই নতুন আন্দোলন মানব প্রকৃতির ও তাহার বিভিন্ন অঙ্গ ও কার্যাবলী পরিচালক সার সত্যসমূহের ওপর প্রতিষ্ঠিত হয়, তবে প্রবল বাধা সত্ত্বেও উহার বিনাশের পরিবর্তে উত্তরোত্তর উহার প্রভাব বাড়িতে থাকিবে এবং ক্রমে মানব হৃদয়ে উহা স্থায়ীভাবে শিকড় সঞ্চালিত করিবে।
বরাহনগর মঠ পর্যায়ের শেষ ভাগে দেখা গেল রামকৃষ্ণ ভাবামৃত বেশ কিছু শিক্ষিত তরুণের হৃদয়কে স্পর্শ করেছে। কলিকাতার পূর্বাঞ্চল থেকে মঠে যাতায়াত করতে থাকেন একদল নবশিক্ষিত যুবক। তাদের মধ্যে উল্লেখযোগ্য সুধীর, সুশীল, সুকুল, হরিপদ, খগেন ও কালীকৃষ্ণ। পরবর্তীকালে এরা সন্ন্যাসব্রত গ্রহণ করে রামকৃষ্ণ সংঘের উত্তরাধিকার লাভ করেছিলেন। আবার আহিরিটোলা অঞ্চল থেকে যোগাযোগ করতেন কানাই, নিবারণ, নন্দলাল, পটল, চন্দ্র ও কৃষ্ণলাল। এদের মধ্যে কানাই ও কৃষ্ণলাল সংঘে যোগদান করেছিলেন। এরা সকলে মঠে যাতায়াত করতেন, মঠের সন্ন্যাসীদের সঙ্গ করতেন, মঠের কাজকর্মও করতেন। প্রথম দলটি কলেজ পার্টি ও দ্বিতীয়টি স্কুল পার্টি নামে পরিচিত ছিল। তাছাড়াও বরাহনগর অঞ্চল থেকে দাশরথী সান্যাল, সাতকড়ি লাহিড়ী, ভুবনমোহন দাস, হরিদাস বড়াল, শরৎচন্দ্র, কৈলাস ঠাকুরদা, সতীশচন্দ্র অর্থাৎ মোটকো, যোগেন চাটুজ্জে, পরে স্বামী নিত্যানন্দ প্রভৃতি মঠের সঙ্গে ঘনিষ্ঠ ছিলেন। মনে রাখতে হবে, তখনও স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম মহাসভায় বিখ্যাত হয়ে ওঠেননি। তাঁর খ্যাতির ঢেউ সমুদ্র পেরিয়ে ভারতের বেলাভূমিতে আলোড়ন সৃষ্টি করেনি। কোনো প্রচার ছাড়াই রামকৃষ্ণ ভাবধারা নিজ শক্তিতে নীরবে জিজ্ঞাসু চিত্তে ছড়িয়ে পড়েছিল। সামগ্রিক প্রচারে বা সামগ্রিক বিচারের বরাহনগর মঠকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছিল একটি শক্তিশালী কুণ্ড। তুলনায় কতকটা কাবেরী উৎসস্থল কাবেরীর মতো। শুদ্ধ তেজদীপ্ত তপস্বীদয় তপস্যা উদ্ভূত ভাবামৃত সঞ্চিত হয়েছিল সেই কুণ্ডে। সে কুণ্ড থেকে উৎসারিত হয়েছিল পূত প্রাণের ধারা, যা ক্রমে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে সৃষ্টি করেছে রামকৃষ্ণ ভাব আন্দোলন। এই আন্দোলনের ভবিষ্য ভূমিকা মহিমময়।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।